সত্যিকারে বলছি, এই পার্টিকুলার মোশন পোস্টারটা দেখে কোথাও গিয়ে কিন্তু মনে হচ্ছে না যে এটা একটা ফ্যান মেড মোশন পোস্টার। এবং প্রাথমিক অবস্থাতে যখন তাণ্ডবের অফিসিয়াল ফার্স্ট লুক এসেছিলো, আমি কিন্তু কথা বলেছিলাম তার স্ট্যান্ডার্ড কিন্তু সেই লেভেলে কিন্তু ছিল। এবারে শাকিব খানের ফ্যান্সরা প্রচণ্ড কিন্তু অ্যাক্টিভ এবং তাদের মেগাস্টারকে তারা প্রচণ্ড কিন্তু ভালোবাসে কোথাও গিয়ে, এবং কোথাও গিয়ে এটা একটা দুর্দান্ত কিন্তু ট্রিবিউট হয়েছে। এই পার্টিকুলার মোশন পোস্টারটা সেই লেভেলে সেই স্ট্যান্ডার্ডে কিন্তু হয়েছে এবং এটাকে কোথাও গিয়ে কিন্তু মনে হচ্ছে না যে এটা একটা fan made motion poster. So hello guys, আমি Deep and welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি তাণ্ডবের ফ্যান মেড একটা মোশন পোস্টারকে নিয়ে, এবং এটা সন্ধ্যের পর থেকে রীতিমতো কিন্তু জাস্ট ভাইরাল, সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে, ফেসবুক জাস্ট কাঁপিয়ে রেখে দিয়েছে এবং প্রচুর পরিমাণে লোক এটাকে শেয়ার করেছে, বিভিন্ন পেজ থেকে এটাকে শেয়ার করা হচ্ছে, আপলোড করা হচ্ছে। কোথাও গিয়ে এই রকম জিনিসপত্র কিন্তু শাকিব খানের ক্ষেত্রে আমরা দেখেছি এবং ইন ফিউচারেও কিন্তু কোথাও গিয়ে দেখব। তার কারণটা হচ্ছে সাকিব বিয়ান্সরা তাদের মেগাস্টারকে প্রচণ্ড কিন্তু ভালোবাসে এবং সেটা কোথাও গিয়ে একটা বিরাট বিরাট বড় কিন্তু ট্রিবিউট আমি বলবো যে এই রকম তারা কন্টিনিউয়াসলি তাদের মেগাস্টারকে সাপোর্ট করে আসছে, সাপোর্ট করে যাচ্ছে। এবং কোথাও গিয়ে আমার মনে হয় এই মোশন পোস্টারটার ব্যাকগ্রাউন্ড স্কোর যেভাবে বাইকে করে আসছে, যেভাবে ওই সিগারেটটা জ্বলছে, এবং এটা সম্পূর্ণভাবে এআই দিয়ে বানানো আমি জানি, বাট স্টিল যাই হোক না কেন তারা তো তাদের মেগাস্টারের কে তো সাপোর্ট করছে, যাতে করে তাণ্ডবের হাইপটা এখন থেকে সেই লেভেলে থাকে, সেইটাকে কিন্তু কোথাও গিয়ে মেনটেন করার কিন্তু তারা চেষ্টা করছে। এবং এই জন্যই তারা হচ্ছে সাকিবিয়ান্স, মানে শাকিব খানের এত এত হিউজ লেভেলে ফ্যান ফলোয়িং আছে যে তাদের মেগাস্টারকে তারে কেউ কোনো নিচু হতে দেবে না এবং তাদের মেগাস্টারের খারাপ সময় তারা ছিল, তাদের মেগাস্টারের খারাপ ভালো সময় তারা আছে এবং ইন ফিউচারে কিন্তু থাকবে। এই পার্টিকুলার মোশন পোস্টারটার কালার কারেকশনস, যে আগুনগুলো জ্বলছে এবং তার সঙ্গে যে বাইকে করে আসছে এবং সিগারেটে ধোঁয়াটাতে উঠছে, সেটা দেখতে না প্রচণ্ড কিন্তু মাসি লাগছে কোথাও গিয়ে। এবং যে লেভেলটা অফিসিয়াল পোস্টারে ছিল সেই লেভেলটা কিন্তু কোথাও গিয়ে ম্যাচ করেছে এই ফ্যানমেড পোস্টারে। আমি আবারও বলছি যে এটা কোনো অ্যাঙ্গেল থেকে ফ্যানমেড পোস্টার কিন্তু আমার মনে হচ্ছেই না, এটা মনে হচ্ছে যে এটা কোনো official poster, official motion poster. তো তোমরা অবশ্যই দেখো, এবং আমি থাম্বনেলে ইউজ করছি, এক্স্যাক্টলি কে বানিয়েছে আমি জানি না, যে বানিয়েছে সে ব্যাপক বানিয়েছে এবং আশা করছি সে আমাকে অ্যাটলিস্ট কোনো কপিরাইট দেবে না ইউজ করলে থাম্বনেলে। তো তোমরা অবশ্যই দেখো, ফিডব্যাক কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।